Welcome to Math Evision channel. তো আগের পার্টে আমরা নবম শ্রেণীর কোষে দেখি 1.1 এ 1 থেকে 4-এর দাগ পর্যন্ত অঙ্কগুলি করেছিলাম। আজ আমরা 5-এর দাগ থেকে বাকি যে অঙ্কগুলি রয়েছে করব। তো চলো আমরা প্রথমে 5-এর দাগের অঙ্কটা কি বলেছে দেখে নিই। তো কি বলেছে যে 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। এবার দেখো, আগের দিনে কি দেখিয়েছিলাম যে দুটি মূলদ সংখ্যার মাঝে যখন একটা মূলদ সংখ্যা বের করতে হবে তখন কি করছিলাম, যে দুটো সংখ্যা দিচ্ছিল সেই দুটো সংখ্যাকে প্লাস করে তাকে 2 দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা মানটা পাচ্ছিলাম। এবার যখন তোমাকে এরকম তিনটি বা তিনের বেশি মূলদ সংখ্যা চাইবে তখন তার একটা ফর্মুলা রয়েছে। তো আগে লিখে নিই, ধরে নিচ্ছি x সমান হচ্ছে 4, y সমান হচ্ছে 5, ওকে। এবং n বলতে কোনটা, এবং n সমান মানে যে কটা তোমার মূল সংখ্যা বের করতে পারবে তার নাম্বার। তাহলে এখানে n সমান আমাদের কত হচ্ছে, n সমান 3। তো ফার্স্টে আমরা কি বের করে নেব, d। এবার d সমান সবসময় মনে রাখবে ওয়াইটা সবসময় এক্স এর থেকে বড় হবে, তাহলে এটা লিখবো কি y minus x by n plus 1, okay. এরপর দেখো ওয়াই এর মান কত আছে আমাদের 5 মাইনাস 4 বাই এন এর মান কত 3 প্লাস 1, তাহলে সমান কত বেরোচ্ছে 1-এর 4, ওকে। তো এরপরে আমাদেরকে কি বলেছে, 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা, তাহলে এখানে লিখবো 4 ও 5 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা হলো, যেহেতু তিনটে বলেছে তাহলে আমরা এভাবে লিখবো x plus d কমা দিয়ে, বা এরকমভাবেও করতে পারো, x plus 2d আর একটা হচ্ছে x plus 3d। এরপর যদি বেশি বলতো আমরা বেশি করতাম, তাহলে x এর মান কত আমাদের এখানে 4, তাহলে 4 প্লাস d এর মান কত 1/4, এখানে কত লিখবো 4 প্লাস 2 ইন্টু 1/4, এখানে কত লিখবো 4 প্লাস 3 ইন্টু 1/4। তাহলে এটা ক্যালকুলেশন করে আমাদের কত আসছে বলো, নিচে লসাগু 4, 4 4 16 1 17, তার মানে এটা 17/4 হচ্ছে, ওকে। এইটা কত পাচ্ছি আমরা, সমান দিয়ে লিখছি নিচে 4, তাহলে 4 4 16 প্লাস হচ্ছে 2, তার মানে হচ্ছে 18/4। এখানে না কাটাকুটি করতে হবে না, মানে সংখ্যা রেখায় যে যখন বসাবে তোমার যদি নিচটা তোমাদের যদি 1 থাকে সংখ্যা রেখায় বসাতে আমাদের সুবিধা হবে। আর এটা হচ্ছে কি 4 প্লাস 3/4, তাহলে 4 4 16 আর 3 4 4 16 17 18 19 বাই হচ্ছে 4। তো এই তিনটে আমরা পেয়ে গেলাম 4 এবং 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা। এরপর এগুলোকে আমাদেরকে সংখ্যা রেখায় বসাতে হবে। দেখে নিই আগে, তার মানে হচ্ছে এটা কত হচ্ছে 4 পূর্ণ 1/4, এটা হচ্ছে 4 পূর্ণ 2/4, এভাবেও লিখতে পারো, এটা 4 পূর্ণ 3/4, ঠিক আছে? এভাবেও লিখতে পারো বা এভাবেও লিখতে পারো, যেটা সুবিধা করতে পারো। এরপর আমরা এটাকে সংখ্যা রেখায় বসাবো। তো প্রথমে আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করে নিই। আমাদের যেহেতু পজিটিভের দিকটা বেশি আছে তাই আমরা পজিটিভের দিকটা একটু বেশি রাখবো। এদিকে -1 -2 ব্যাস। এরপর এখানে 1 2 3 4। এরপর দেখো 4-এর পর আমাদের বাকিগুলো রয়েছে, তো এবার আমরা কি বলেছি, মানে তার মানে আমাকে এখানে গ্যাপটা একটু বেশি রাখতে হবে। আর একটা কি জিনিস, মানে এটা 4 পূর্ণ হয়ে 1/4, তাহলে এখানে তুমি কি আমরা কি করছি, তো 4 পূর্ণ 1/4। এবার দেখো 4 পূর্ণ হয়ে তারপরে হচ্ছে, এরপর আর একটা জিনিস কি বলেছিলাম যে এটা তো আমাদের পূর্ণ গোটাগুটি হচ্ছে, আর এই জায়গাটাতে আমি বলেছিলাম ওপরে যদি ছোট আর নিচে বড় হয় তাহলে নিচে যে সংখ্যাটা থাকবে 4 এবং 5-এর মধ্যে আমাদের তার থেকে ঘর সংখ্যা একটা কম নিতে হবে। তাহলে এখানে যদি দেখো 1 2 3 4, এখানে যদি আমি 5 নিলাম, এখানে ধরো 6 নিলাম, তাহলে এর 4-এর মাঝখানে কটা ঘর হবে আমাদের, একটা দুটো তিনটে। ওকে, এটা 4। এই জায়গাটায় আমি করব কি 4 পূর্ণ 1/4, এখানে 4 পূর্ণ 2/4, এখানে 4 পূর্ণ 3/4। ওকে, তো এই জায়গাগুলো হচ্ছে আমরা পয়েন্টে বসিয়ে দিলাম, তাই এখানটা একটু মার্ক করে দিচ্ছি, দেখো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এইভাবে আমাদেরকে কিন্তু যদি আমাদেরকে 4 এবং 5-এর মধ্যে মানে তোমার বেশি মূলদ সংখ্যা 3 বা তার বেশি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলে, তো এইভাবে আমরা নির্ণয় করে কিন্তু সংখ্যা রেখায় বসাতে পারবো, ঠিক আছে? এবার দেখো নেক্সট আমাদের কি অঙ্ক বলেছে, 6-এর দাগেরটা আগের মতনই 1 ও 2-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা বলেছে। এরপর দেখো আগে বলেছিল এ মানে কি, এখানে আমাদের এনটা চেঞ্জ হচ্ছে কি, এনটা আগে 3টে ছিল এখন এখানে 6টা, তাহলে একইভাবে এরকমভাবে লিখে নেবো 6-এর দাগ দিয়ে যে x সমান 1, y সমান হচ্ছে 2, আর হচ্ছে এন সমান হচ্ছে আমাদের এখানে 6। তাহলে ফার্স্টে আমরা কি বললাম যে আগে ডিটা বের করে নেবো, তাহলে ডি সমান আমি কি লিখবো y minus x by n plus 1, তাহলে ওয়াইয়ের মান 2 মাইনাস 1 বাই এন এর মান 6 plus 1 equal to 1/7, এটা আমাদের ডি বেরিয়ে গেল। তাহলে এবার কি লিখবো যে অতএব 1 ও 2 এর মধ্যে 6টি মূলদ সংখ্যা হলো কীভাবে, এক আগের প্রসেসেই x plus d, x plus 2d, x plus 3d, x plus 4d, x plus 5d, যেহেতু 6টা বলেছে 1 2 3 4 5, আর x plus 6d। ওকে, এরপর এবার মানগুলো বসাবো। এখানে এক্স এর মান কত আছে আমাদের 1, 1 প্লাস 1/7 সমান দিয়ে 1 প্লাস 2/7, 1 প্লাস 3/7, 1 প্লাস 4/7, আগে এগুলো লিখে নিচ্ছি, 1 প্লাস 5/7, 1 প্লাস 6/7। তাহলে এটা ক্যালকুলেশন করে কি আছে, 7 থেকে 7 আর একে 8/7, এটা 9/7, এটা 10/7, এটা 11/7, এটা হচ্ছে 12/7, এটা হচ্ছে তোমার 13/7। আমরা মানগুলো পেয়ে গেলাম। এরপর আমাদের কি করতে হবে, সংখ্যা রেখায় মানগুলোকে আমাকে বসাতে হবে। এবার দেখো আগের মতনই সেম, যেহেতু আমাদের ওপরটা বড় নিচটা ছোটো, তাহলে আমরা ভাগ করে যদি আমরা এটা ভাগ মিশ্র ভগ্নাংশ পরিণত করে নিই, তাহলে এটা আমরা পাবো 1.1/7, এটা পাবো 7 থেকে 7 মানে 1.2/7, এটা পাবো 1.3/7, এটা পাবো 1.4/7, তারপরে সমান দিয়ে পাবো 1.5/7, আর লাস্টে পাবো 1.6/7। এরপর দেখো এটাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। তাহলে প্রত্যেকটাই দেখো এক গোটাগুটি হবে, তার মানে একের পর হচ্ছে, এবং নিচে 7 আছে মানে 1 এবং 2-এর মাঝখানে আমাদের টোটাল 7 আছে মানে 6টা ঘর হবে। তো আগে আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করে নিই। দেখো তো এখানে আমি 0কে দিলাম, এখানে -1 -2 রাখলাম, এরপর এখানে ধরো আমি 1 লিখলাম, তাহলে 2 এর গ্যাপটা একটু বড় রাখছি, 2, এখানে ধরো 3, এখানে ধরো 4, ব্যাস হলো। এরপর আমি কি 1 পূর্ণ হয়ে যাচ্ছে তো, এবং 7 মানে মাঝখানে 6টা ঘর হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। ওকে, তাহলে এখানটা আমার কী হবে 1.1/7, 1.2/7, 1.3/7, 1.4/7, 1.5/7, 1.6/7, তারপরে 7। তার মানে এই হচ্ছে আমাদের যে মানগুলো দিল সেগুলো আমরা কিন্তু সংখ্যা রেখার সাহায্যে দেখিয়ে দিতে, সংখ্যা রেখায় বসিয়ে কিন্তু দেখিয়ে দিতে পারলাম। তো আশা করি তোমরা এই দুটো অঙ্ক বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। তো চলো এবার আমরা নেক্সট হাতের দাগের অঙ্কটা করব। তো সাতের দাগের অঙ্কটাকে দেখে নিই কি বলেছে, যে 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। ওকে, তো একই রকমভাবে করব, লিখবো x সমান 1/5, y সমান 1/4, আর এখানে n সমান কত হবে আমাদের, n is equal to 3। তাহলে প্রথমে ডিটা বের করে নেবো। তাহলে ডি সমান কি হয় আমাদের y minus x by n plus 1, এটা আমরা তো জানি। তাহলে y এর মান হচ্ছে 1/4 মাইনাস 1/5 বাই n এর মান কত এখানে 3 প্লাস 1। ওকে, তাহলে ওপরে ফ্র্যাকশনের যে বিয়োগটা রয়েছে সেটা আমি এইদিকে করে নিচ্ছি আগে। তাহলে কত হলো 4 5 20, তাহলে 4 5 20 আর 5 4 20, তাহলে হচ্ছে আমাদের ওপরে 1/20, তাহলে 1/20 আর নিচে 3 আর 1 4, নিচে কিছু নেই মানে আমি লিখে দিলাম 1 লিখতে পারি। তাহলে first into last 1 into 1 by 20 into 4, তাহলে টোটাল হচ্ছে 1/80। এটা আমাদের ডি বেরিয়ে গেছে। এরপর আমাদেরকে কি বলেছে, 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে আমাদের তিনটি মূলদ সংখ্যা, তাহলে লিখবো কি, অতএব 1-এর 5 ও 1-এর 4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা হলো, একই রকমভাবে করব, x plus d, x plus 2d, তারপরে x plus 3d। ওকে, তো আমাদের এক্সের মান এখানে কত বলেছে বলো? 1/5 প্লাস ডি এর মান কত পেয়েছি? 1/80। ওকে, এটা তো ঠিক 1/5 প্লাস 2/80, এটাতে কত লিখবো? 1/5 প্লাস 3/80। ঠিক আছে, এরপর আমাদের ফ্র্যাকশনের যোগ প্রত্যেকটা ক্ষেত্রে করে নিতে হবে। দেখো 5 আর 80-তে যদি আমি এলসিএম করি, 5 আর 80-তে 5 1 5, তাহলে 5 1 5, 6 7 30, 5 6 30, 16, তাহলে 16 5-এ আলটিমেট আমাদের 80 হচ্ছে, তাহলে 5 16 80 প্লাস 80 1-কে, তাহলে এটা সমান দিয়ে লিখবো 17/80। ওকে, এটার ক্ষেত্রেও হবে আমাদের এটা 80, তাহলে 16 প্লাস 2, তাহলে হচ্ছে আমাদের 18/80। আর লাস্টের এটা আমাদের যখন আমাদের এলসিএম 80 করছি, তাহলে এটা হচ্ছে 16 প্লাস এখানে 3, তাহলে হচ্ছে 19/80। তাহলে এখানে আমাদের যেহেতু তিনটে মূলদ সংখ্যাই শুধুমাত্র নির্ণয় করতে বলেছে, তাহলে 1-এর 5 এবং 1-এর 4-এর মধ্যে তিনটে মূলদ সংখ্যা হলো এটা। এবার এটা যেহেতু আমাদের ওপরে ছোট রয়েছে, তাহলে আমরা কি জানি যে ওপরে যদি আমাদের ছোট থাকে তার মান অবশ্যই যদি আমাদেরকে সংখ্যা রেখায় বসাতে হতো তাহলে 0 থেকে 1-এর মধ্যে, এবার নিচেটা যেহেতু 80 আছে তাহলে তখন আমাদের সেক্ষেত্রে কিন্তু লাস্ট এখানে 79টা ঘর করতে হতো, যেহেতু আমাদেরকে কিছু বলেনি, তো এটাই হচ্ছে এখানে কমপ্লিট হলো। তো নেক্সট এবার আমরা 8-এর দাগের অঙ্কগুলো করব। তো নেক্সট এবার আমাদেরকে 8-এর দাগের অঙ্কগুলো দেখে আমাদেরকে সত্য মিথ্যা যাচাই করতে হবে। একেরটা কি বলেছে, দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করে পূর্ণ সংখ্যা পাই, এটা আমাদের সত্য না মিথ্যা সেটা আমাদেরকে দেখাতে হবে। এবার পূর্ণ সংখ্যা আমরা আগে কি শিখেছি দেখো, পূর্ণ সংখ্যা 0 থেকে 0-র বাম দিকের নেগেটিভ এবং 0-র ডান দিকের পজিটিভ সব কিছু মিলিয়েই আমাদের পূর্ণ সংখ্যা হয়, তো সেটাই আমাদেরকে এবার যাচাই করতে হবে। তো ফার্স্টে দেখো যদি আমি করি দুটো পূর্ণ সংখ্যা নিচ্ছি 2, অপরটা যদি আমি 3 নিই, ধর নিলাম, তো এদের আমি যদি যোগ করি তাহলে কত পাচ্ছি আমি বলো? 5। এটি আমাদের একটি পূর্ণ সংখ্যা। আবার ধরো যদি আমি 2 থেকে আমি যদি 3 বিয়োগ করি বা 3 থেকে আমি 2 বিয়োগ করি, যেটাই করি না কেন একটার ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে -1 বা 1। এবার -1ও আমাদের পূর্ণ সংখ্যা হয়, আবার 1ও আমাদের পূর্ণ সংখ্যা হয়। আবার যদি এই দুটি সংখ্যার আমি গুণ করি তাহলে কি পাবো 6, এটাও একটি আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের এখানে কোশ্চেন যেটা বলেছিল না যে দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যা পায়, হ্যাঁ আমরা পাই। তাহলে আমাদের এই যে উক্তিটি রয়েছে সেটি আমাদের সত্য। তাহলে এটা আমরা লিখে নেব যে দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যা পাই, এটা আমরা একটু হাইফেন দিয়ে লিখে দেবো সত্য। ওকে, এবার আমাদের নেক্সট 2 নাম্বারটা কি বলেছে দেখো, যে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই। তো দেখো যদি আমি দুটো পূর্ণ সংখ্যা ধরে নিলাম 4 আর 2, ওকে, এবার দেখো 4কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি? 2 পাচ্ছি, এটি একটি পূর্ণ সংখ্যা। আবার ধরো যদি 4কে আমি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 1.1/3, এটা তো আমাদের পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা বলতে পারি যে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়, এটা হচ্ছে মিথ্যা। ঠিক আছে, কেন কি আমরা পূর্ণ সংখ্যা পেতেও পারি আবার নাও পেতে পারি। ওকে, তাই সর্বদাই পূর্ণ সংখ্যা পাই এই উক্তিটি কিন্তু আমাদের সত্য নয়। তো নেক্সট এবার আমরা 9-এর দাগের অঙ্কটি করব। তো আগে দেখে নি কি বলেছে, যে দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ ভাজক শূন্য নয় বলে দিয়েছে, করলে কি সংখ্যা পাবো লিখি। ওকে, তো ধরো আমি এখানে দুটো সংখ্যা নিচ্ছি, যা খুশি ধরো আমি যদি 6 নিলাম একটা আর 2 নিলাম। ওকে, তো তাদের ফার্স্টে আমি যোগ করছি, তাহলে যদি যোগ করি 6 + 2 = 8। এবার 8টাকে কি 8/1 এটা লেখাও যায়, 8 লেখাও তা, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? P/Q। এবার P/Q form মানে কি, সেটা কী ধরনের সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে এটা আমি লিখে দিলাম মূলদ সংখ্যা। ওকে, নেক্সট এবার আমরা যদি বিয়োগ করি 6 - 2 = 4, তাহলে আমরা এটাকেও লিখতে পারি 4/1, তাহলে এটাও আমরা P/Q আকারে প্রকাশ করতে পারছি, তাহলে এটাও আমরা লিখে দিলাম মূলদ সংখ্যা। নেক্সট আমাদের বলেছে গুণ, কি কি নিলাম? 6 নিলাম, আর হচ্ছে এদের যদি আমি গুণ করি তাহলে 6 × 2 মানে 12, তাহলে 12টাকে আমরা এভাবেই লিখতে পারি 12/1, তাহলে এটাও আমরা এখানে P/Q করতে পারি, তাহলে এটিও আমাদের কি হচ্ছে মূলদ সংখ্যা।
ওকে, আর একটা রয়েছে আমাদের ভাগ, তাহলে 6 ভাজিত 2 সমান আমরা কত পেলাম? 3। এটাকেও আমরা পি বাই কিউ আকারেই লিখতে পারছি, তাহলে সেটাও হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে এখানে যে প্রশ্নটা আমাদের বলেছিল না, যে দুটি মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে কি সংখ্যা পাবো, তাহলে কিন্তু আমরা মূলদ সংখ্যা পাবো। তো এই ছিল আজকের আমাদের ম্যাথ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো।